আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আজকে হবে birthday celebration vlog, মানে আমার ভাইজির যেহেতু আজ বার্থডে, তো সেটারই সেলিব্রেশন করব খুব ছোট করে। তো এখানে আমি আমার ভাইজিকে সাজিয়ে দিচ্ছি একটু সুন্দর করে, খুব হালকাভাবে মেকআপ করবো ওর স্কিনে, কারণ বাচ্চাদের স্কিন এমনিতেই সেন্সিটিভ হয়। তো যাই হোক, অনেক দিনের শখ ওর মেকআপ করা। এমনিতেই আমরা যখন সাজি তখন ও বলে মেকআপ করার জন্য, বাট আমি করে দিইনি, কখনোই করে দিইনি মেকআপ ওর স্কিনে। তো আজকে যেহেতু ওর ইচ্ছা পূরণ হচ্ছে, তার উপর বার্থডে সেলিব্রেশনও করছি। আগে তো এরকম কখনো করা হয়নি, তো আজ ফার্স্ট আমাদের বাড়িতে কোনো birthday celebration হচ্ছে আর সেই হিসাবে আজকে ভীষণই খুশি ফাহিমা। আজ সকাল থেকেই আমাকে বলছে, মাম্মাম কখন সাজিয়ে দিবে, মাম্মাম কখন সাজিয়ে দিবে। তো আমি মানে বলছি এখন না মাম্মাম, সন্ধ্যাবেলায় তোমাকে সাজিয়ে দেবো। তো বিকেল হলো, তখনও আরেকবার বললো, মাম্মাম তুমি তো আমাকে সাজিয়ে দিলে না। আমি বলছি সন্ধ্যা হোক তারপরে তো। তারপর সন্ধ্যাবেলায় আরও একবার আমাকে বললো যে মাম্মাম সন্ধ্যা তো হয়ে গেছে, তুমি কি সাজিয়ে দেবে না আমাকে? কই তুমি আমাকে সাজিয়ে দিলে না? তা আমি বলছি যে সন্ধ্যা হলো, এবার রান্নাটা হয়ে যাক, তারপরে সবাই মিলে তোমাকে সাজাবো, তোমার ঘর সাজাবো। আসলে আজকে ওর টাইমে কাটছিল না যে কখন এই সময়টা আসবে এবং ওকে সাজিয়ে দেবো আর কি। তো ফাইনালি ওর সাজানোর টাইম চলে এসেছে আর এখন ওকে সাজিয়ে দিচ্ছি। তো খুব শান্ত মেয়ের মতো সাজছে ও, কারণ ওর ইচ্ছা পূরণ হচ্ছে বলে কথা। তো যাই হোক, পুরো মেকআপটা করে নিই, তারপর অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে ওকে কেমন লাগছে আজকে। তো মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে, এবার শুধু লিপস্টিকটা পরানো বাকি আছে, তারপর মালাটা পরিয়ে দেবো। আর ও তো কান ফুটো করেছে কিছুদিন আগে, নাক ফুটো করেছে, আর এগুলো এখনও শুকায়নি, তো সেই জন্য কানেরটা পরানো হলো না। এবার মালাটা পরানোর পর ওর বেলটা পরিয়ে দেবো। এখন শুধু ওর জামাটা চেঞ্জ করাটাই বাকি থাকলো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। এবার জামা চেঞ্জ করে আবার তোমাদের সামনে চলে আসলাম। তো এবার স্টার্ট হবে আর কি। তার আগে কয়েকটা ফটো তুলবো, যার জন্য ওকে সুন্দর করে গুছিয়ে বসিয়ে দিলাম আমি। এবার স্টার্ট হবে বার্থডের কেক কাটিং আর কি। তো সমস্ত কিছু তো আমরা ঠিকঠাক করে রাখলাম আর কি। আর এখন ফারহাদ তো ভীষণ ডিস্টার্ব করছিল, বললাম যে ওকে ওর বোনের পাশে বসিয়ে দেবো, তারপরে কয়েকটা ফটো তুলবো, কিন্তু না, ও তো একটা ফটো তুলে পাশেও বসলো না। তো আমরাই বসলাম। আর এবার কেক কাটিং তো হবে, তার আগে মোমবাতিটা জ্বালানো হবে, আর তার আগেও আর একটা জিনিস জ্বালানো হবে, সেটার নামটা কি বলে আমি জানি না। তো যাই হোক, এটা মানে জ্বালানো শুরু করাতেই সবাই তো ভয় একবারে চমকে গেছে, মানে কি বলবো। প্রথমে তো দেখছিলাম যে ফাহিমা কি অবস্থা, মানে ভয়ে উঠেই পড়ছিল। তারপরে আমরা যখন বললাম যে না কিছু হবে না বসো, তারপরে কার ও বসলো আর কি। তো যাই হোক, মানে ভীষণ এটা একটা হাসির একটা ঘটনা ঘটে গেছে আর কি, ভীষণই হাসছিলাম। ভিডিওটা আমি এডিট করার সময় মানে আমার তো ভীষণই হাসি পাচ্ছিল। এবার মোমবাতিটাকে নেভানো হবে, তো ফাহিমা তো নেভাতেই পারছিল না মোমবাতিটাকে। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা কোশ্চেন, তোমরা বলো তো যে এটা ফাহিমার কত বছরের বার্থডে। তো যাই হোক, এবার কেক কাটিং করা হবে আর ওর আব্বু ওকে হেল্প করছে কেক কাটিং করতে। ফাহিমা এত পরিমাণে আজকে খুশি, মানে ওর মুখ দেখলে বোঝা যায় আর কি, মানে ভীষণ ভালোই লাগছে। ও এত খুশি, ওর ইচ্ছা আজ পূরণ হয়েছে। ফটকাটা সোনো স্প্রেটা এতক্ষণে ফাটানোই হয়েছিল না, আর এতক্ষণে মনে পড়েছে ফাটানোর কথা, তো এখন ফাটানো হলো আর কি। আর সোনো স্প্রের জন্য ফারহাদ তো ভীষণ খুশি, ওর সঙ্গে একটু মজা করছিলাম বলে ও তো পুরো কান্নাকাটি করতে লেগেছে। আমি আবার মুখটা মুছিয়ে দিলাম, কারণ ও বুঝতে পারেনি যে ওকে আমি এরকমভাবে একটু মানে মজা করব। তো ওর ভাবনার বাইরে গিয়ে মজা করেছি বলে ও ভয়ে কান্না করতে লেগেছে। আমি ওকে রাগিয়ে দিয়েছি বলে আমার কোলেও আসলো না, ওর মার কোলেও গেল না। মুখটা মুছিয়ে দেবে তো মুখটা মুছিয়েও নিচ্ছে না আমাদের কাছে, মানে এমন একটা অবস্থা। তো ওই সেই জন্য ওই সাইডে মুখ ঘুরে আছে, এধারে তাকাচ্ছেই না ও। এবার ফাহিমাকে ওর আব্বুকে খাইয়ে দিল। বার্থডে সেলিব্রেশনের সমস্ত কিছু আমার ভালো লাগে, খালি একটা জিনিস আমার ভালো লাগে না, মানে আমার যেটা ভালো লাগে না সেটা বলছি আর কি। ওই যে কেক খাওয়ানোর পর ওই যে কেক মাখামাখি হয়, এটা আমার সব থেকে বাজে লাগে। মানে কি বলবো, যেহেতু আমার মুখে স্যুট করে না এসব ক্রিম ট্রিম, মানে একটু স্কিনে ঠেকলেই আমার কিছু না কিছু বেরোবে, যার জন্য ভীষণই আমি অ্যাভয়েড করি এই ব্যাপারটাকে। আর সবাইকে আমি রিকোয়েস্টও করি, মানে কেউ যেন আমাকে ভুলেও না লাগিয়ে দেয় আর কি। আজকে কেক সবাই মেখেছে, শুধু আমি, মা আর আব্বু বাদে। আব্বু তো বাড়িতে নেই, মা তো এমনিতে এসব কিছু পছন্দ করে না, সেজন্য কেউই যায়নি মাকে কেক লাগানোর জন্য। আর এখানে ভাবি পুরো রেডি ওর নন্দাকে কেক লাগানোর জন্য আর কি। তো ওখানে কেকে ল্যাপটা ল্যাপটি চলছে। ফাহিমাকে তো একবারে লাগিয়ে দিচ্ছে কেক। ফাহিমা তো একবারে চায় না যে ওর মুখে মেকআপটা নষ্ট হোক, কিন্তু কিছু করার নাই, লাগিয়ে তো দিবেই। তো সবাই কেক মেখেছে, আমি শুধু মেখেছিলাম না, কিন্তু তোমাদের দাদাভাই লাস্টে আমাকে ছাড়েনি গাইস। ও আমাকে একটু হলেও লাগিয়েছে, মানে আমি চেয়েছিলাম না লাগাতে, আমি বললাম যে আমার মুখে স্যুট করে না, এও বেরিয়ে যাবে, তবুও আমাকে একটু লাগিয়েছে। যেটুকু লাগিয়েছে আমিও জামাতে লাগিয়ে দিয়েছি, মানে আমি চাইছি না আমার বিরুদ্ধে কি লাগাবে, এত বড় সাহস। তো যাই হোক, লাগিয়ে তো দিলাম, সে লাস্টে আমাকে কাচতে হলো জামাটা। মানে আমি ভাবতে পারিনি যে আমাকে লাস্ট মোমেন্টে কেকটা লাগিয়ে দেবে। আমি যখন বাথরুমে ছিলাম, মুখ ধুচ্ছিলাম হয়তো, তখনই আমাকে লাগিয়ে দিয়েছে, নাহলে তোমাদেরকে অবশ্যই দেখাতাম যে কি অবস্থা আমার করেছিল। এখানে তো ভাই লাগিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাইকে, আর ভাবিও লাগিয়ে দিল ভাইকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, টাটা।